হ্যালো অ্যান্ড welcome বন্ধুরা, Trading Psychology YouTube চ্যানেলে আপনাদের সকলকে জানাই আবার স্বাগত। আজকে আমি একটা ভিডিও ছেড়েছিলাম, যে ভিডিওটা হচ্ছে যে যে কারণের জন্য আপনারা মার্কেটে ট্রেডার হতে পারবেন না, ঠিক আছে? বাট এখন আমি তার একটা পসিবিলিটিস নিয়ে কথা বলবো। যে দেখুন, আমি কি কারণটা সেটা আমি আপনাদের সাথে ক্লিয়ার করেছি যে আপনারা পার্টিকুলারলি ছোটো ছোটো লস নিচ্ছেন এবং ছোটো ছোটো প্রফিট নিচ্ছেন এবং বিগ প্রফিট লস নিচ্ছেন, যার জন্য কিনা আপনাদের অ্যাকাউন্টটা প্রফিটের মুখ দেখতে পাচ্ছে না। ওকে, বাট আমি এখন আপনাদেরকে বলবো যে এই জিনিসটা কেন হয়, ঠিক আছে? যে আমরা সবসময় প্রফিট ছোট কেন বুক করি আর আমরা লস কেন বড় বড় করে দিই, ঠিক আছে? দেখুন, লস বড় হওয়ার কারণ হচ্ছে আমাদের পাস্ট এক্সপিরিয়েন্স। পাস্ট এক্সপিরিয়েন্স হচ্ছে সবথেকে বড় আমাদের জন্য একটা দায়ী, ঠিক আছে? যার জন্য আমরা বড় বড় লসগুলো নিই। কেন? কারণ দেখুন, ধরুন আগে কখনো এমন হয়েছে যে আপনি হয়তো কোনো একটা জায়গায় এন্ট্রি করেছেন, স্টক হোক ইন্ডেক্স হোক, যে কোনো ট্রেডিংয়ে এন্ট্রি করেছেন, বাইং সাইডে প্রফিট হয়েছে, আপনি এখানে এক্সিট করে গেছেন, ঠিক আছে? তারপরে কি হয়েছে, স্টকটা আরও বেড়ে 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 এত দূর চলে গেছে যে আপনার মনে হচ্ছে আমি টাকাটা যদি মানে এক্সিট না করতাম তাহলে আমার কিন্তু আমার ডবল হয়ে যেত টাকাটা, এত বেড়েছে, এরকম হয়। ওকে, এটা একটা কন্ডিশন। সেকেন্ড কন্ডিশন কি? সেকেন্ড কন্ডিশন যে ধরুন আপনি কোথাও একটা ট্রেডের জন্য এন্ট্রি করেছেন এরকম কোনো একটা জায়গাতে, আপনার এসএল ছিল নিচে, সেখান থেকে এসে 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 আপনার প্রথমে এসএল হিট করেছে, এখানে এসএল হিট করেছে, তারপর ঘুরে গিয়ে আবার ও আপনার টার্গেটের দিকে চলে গেছে। এটা হলো সেকেন্ড এক্সপিরিয়েন্স। তিন নম্বর এক্সপিরিয়েন্স কি? ধরুন আপনি কোনো একটা পার্টিকুলার সেট আপে কাজ করেছেন এবং মার্কেট এরকমভাবে উঠছে, এখানে হয়তো আপনাকে এন্ট্রি দিচ্ছে, কিন্তু আপনি এখানে আপনার কোনো রকম সেট আপ পাননি। আপনি যে সেট আপে কাজ করেন সেটা যে কোনো সেট আপ হতে পারে, ঠিক আছে? বুলিঞ্জার ব্যান্ড হতে পারে, মুভিং অ্যাভারেজ হতে পারে, আরএসআই হতে পারে, যে সেট আপে আপনি কাজ করেন সেই সেট আপের কোনো সেট আপ কিন্তু এখানে পাননি। তারপরেও আপনি দেখছেন এই স্টকটা আরে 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 এখানে আমার মনে হয়েছিল উঠবে উঠবে, সে তো উঠে চলেই গেছে। এই তিনটে কন্ডিশান হয় মার্কেটে, যে তিনটে কন্ডিশানের সাথে আমরা প্রত্যেকে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত, ঠিক আছে? এই তিনটে কারণের জন্যই আমাদের কি হয়, লস বড় হয়, ঠিক আছে? আমি আপনাদেরকে আজকে কয়েকটা স্টেপ বলবো, যে স্টেপগুলো যদি আপনারা থরলি ফলো করেন না, আপনারা দেখতে পাবেন যে আপনাদের যে লস নেওয়ার ক্ষমতাটা সেটা অনেক বেশি হয়ে গেছে। এর মানে এই নয় যে লস বেশি নেবেন, এর মানে এইটা যে এসএল দিতে শিখে যাবেন।
ওকে, তো এসএল যখন আপনি দিতে শিখবেন তখন আপনাদের কি দরকার? আপনাদের আর কিছুই দরকার নেই, কারণ আপনি আপনার স্টপ লস জানেন, আপনি আপনার রিস্ক ম্যানেজমেন্ট জানেন, আপনি আপনার মানি ম্যানেজমেন্ট জানেন, সেগুলোকে খালি ঠিকঠাক করে করতে পারছেন না আপনাদের বেসিক কিছু পাস্ট তিক্ত অভিজ্ঞতার জন্য। যে হ্যাঁ, আমি যদি টাকাটা এখানে ফেলে রাখতাম তাহলে আমার টাকা ডবল হয়ে যেত, হ্যাঁ আমি যদি এখানে এসএলে না বেরিয়ে যেতাম তাহলে আমার টার্গেট পেয়ে যেতাম, হ্যাঁ আমি যদি ওখানে সেট আপের অপেক্ষা না করতাম তাহলে আমি টাকাটা পেয়ে যেতাম। এই তো এই তিনটে তো কন্ডিশন হয় মার্কেটে, যেটা আপনারা প্রত্যেকবার হয়তো মানে কখনো না কখনো দেখেছেন। আর আমি মনে করি বিগিনার্স ট্রেডাররাই এগুলো দেখতে পায়, বাকি আমরা মানে যারা একটু প্রফেশনাল দিকে চলে গেছি বা একটু ডিসিপ্লিনে চলে গেছি তারা এগুলোকে আমরা জাস্ট পাত্তা দিই না। কেন সেটাও বলছি। দেখুন, মনে করুন আপনার কাছে 1 লাখ টাকা আছে, ঠিক আছে? আপনি 1 লাখ টাকা দিয়ে কী ভেবেছেন আমি ট্রেড করব, আমার স্টপ লস হচ্ছে 1% মানে 1000 টাকা, টার্গেট হচ্ছে 2000 টাকা। এটা আপনার পুরোটাই অ্যাজিউম, মানে আপনি ভেবে রেখেছেন যে আমি এইভাবে কাজ করব। ওকে, আমার টার্গেট হলে আমি 2000 টাকা নেব আর লস হলে আমি 1000 টাকা দিতে রাজি আছি। কোনো ব্যাপারটার মধ্যে কোনো জটিলতা নেই, একদম নেই, থাকার কথাও না। এটা ক্যাজুয়াল ব্যাপার, 1:2 রিস্ক রিওয়ার্ড রেশিও। এখানে আপনার কোনটা, এই 2000টা আপনার না এই 1000টা আপনার? আপনি জাস্ট বলুন আমাকে যে আপনার এর মধ্যে কোনটা। এখনও পর্যন্ত যখনও আপনি ট্রেড নেননি তখনও পর্যন্ত এই দুটোর কোনোটাই আপনার নয়। যখন ট্রেড নেবেন তখন এই 1000টা আপনার, 2000টা কিন্তু আপনার নয়। আপনি চাইলেও বলতে পারবেন না যে ওই 2000 টাকাটা আমার, ঠিক আছে? তাহলে কি এই 1000 টাকাটা আপনার? তো আপনি কোনটাকে সামলাবেন, যেটা আপনার সেটাকে, নাকি যেটা আপনার কখনো ছিলই না সেটাকে? এটা বলুন। যদি পান সেটা যদির কথা নদীর ধারে আমরা বলি, যদি পান সেটা আলাদা ব্যাপার, ফুল আলাদা কনসেপ্ট। যখনই আপনি এন্ট্রি নিলেন আপনার নিজের পকেটের কোনটা, এই 1000 টাকা লসটা, এর বাইরে তো কিছু নেই। তাহলে আপনি কেন বেকার এই প্রফিটটাকে নিয়ে মাতামাতি করতে যান? আমি বুঝি না এই জিনিসটা। রিটেলার বাঙালি হোক, ইন্ডিয়ান হোক বা আদার্স কোনো কান্ট্রির হোক বা যে কোনো জায়গার হোক, আমি এই ব্যাপারটা বুঝি না। এই জিনিসটাকে সবাই ফলো করতে যায় যে আমি যে প্রফিটটা পাবো আমি সেটা নিয়ে আগে থেকে না হাজার একটা প্ল্যানিং শুরু করে দিই। কীরকম প্ল্যানিং? আজকের দিনে ধরুন আপনি 1:2 পেয়ে গেছেন, ঠিক আছে, মানে আজকের দিনে 2000 টাকা প্রফিট হয়ে গেল। আপনার ধারণা কি চলে আসবে, আজকে 2000 মানে রোজ 2000 ডেলি, ঠিক আছে, ডেলি 2000 মানে মাসে টোটাল 20টা ট্রেডিং ডে, তার মানে 20 দুগুণে 40,000 টাকা প্রফিট। 40,000 টাকা মানে বছরে ওই সামথিং 5 লাখের কাছাকাছি, 12, 4 12 48, হ্যাঁ 5 লাখের কাছে, 4.80 লাখ। বাস, এইটা আপনাদের না ক্যালকুলেশনে চলে আসে। সে আপনারা না বললেও, যদি আমাকে সামনে এসেও কেউ বলে যে না আমরা এসব প্ল্যান করি না, আমরা এসব ভাবি না, একদম ভাবি না, আমি জানি এটা আপনাদের মনের মধ্যে রয়েছে। মাসে 4 লাখ 80 মানে 10 বছরে হচ্ছে 48 লাখ, তাই তো? আরও 10 বছর করলে আরও। তো এই যে প্ল্যানিংটা না, এই প্ল্যানিংটা হচ্ছে সবথেকে বড় ভয়ঙ্কর জিনিস। আমরা কোনো একটা জিনিস যখনই এক্সপেক্ট করি, যে কোনো জিনিস যখনই আমরা এক্সপেক্ট করি, যখনই সেটা সেরকম হয় না, যেরকম এক্সপেক্ট করেছি সেরকম হয় না, এই যে যখনই সেরকম না হওয়া শুরু করে, আমরা তখন কি খুঁজি? ওই সেই রকম হওয়ার জন্য আমরা যে রাস্তাটা অবলম্বন করছিলাম সেটাকে ছেড়ে দিয়ে আমরা তখন আদার্স রাস্তা খুঁজি যে কিসে করলে কিভাবে আমি এই ডেস্টিনেশানে পৌঁছাতে পারবো, ঘুরে হোক, আরও বেশি টাকা খরচা করে হোক, বা যেভাবে হোক। এই যখনই আমরা অন্য রাস্তা অবলম্বন করতে যাই, মানে কি আমরা আমাদের নিজেদের যে সেট আপ, নিজেদের যে স্ট্র্যাটেজি, তার উপর থেকে ভরসা হারাই। যখনই সেই জিনিসটা হতে শুরু করে তখন আমরা বেশ কিছু ট্র্যাপে পড়ি। সেগুলো কি? সেগুলো হচ্ছে কোর্স, সবার প্রথম ট্র্যাপ কোর্স। নেক্সট ট্র্যাপ কি? Telegram group, Telegram group. আর তারপরে কি? সেটা হচ্ছে ফান্ড ম্যানেজিং। ঠিক আছে? কীরকম কোর্স? দেখুন, আমি কোর্সটাকে খারাপ বলছি না, বাট যখন আপনি নিজে কোনো একটা কোর্সের মাথা মুন্ডু না জেনে খালি আপনাকে একটা সার্টেন অ্যামাউন্ট অফ প্রফিটেবিলিটিতে যেতে হবে, বা ওই রকমই কেউ কেউ থাকে যারা কিনা আপনাদেরকে বলে যে দেখুন আমি একদিনে 2 লাখ, 5 লাখ, 10 লাখ ইনকাম করছি, আপনারাও আসুন, আপনারাও 1 লাখ টাকা দিন, প্রতিদিন 20-30 হাজার টাকা প্রফিট হবে, এরকম যে আপনাদেরকে লোভ দেখানো হয়, সেইটা দেখিয়ে যে কোর্সগুলো করানো হয়, সেই কোর্সগুলোকে আমি মনে করি জাস্ট স্ক্যাম। ঠিক আছে? সেই রকম কোর্সে যখন আপনারা জয়েন করবেন, সেটা কিন্তু কখনোই আপনারা ঠান্ডা মস্তিষ্কে করেন না। সেই কোর্সগুলো যখন জয়েন করেন তখন কিন্তু এই এক্সপেকটেশান আপনার হার্ট হওয়ার পরে আপনি যখন দেখতে পাচ্ছেন যা আমি তো ভেবেছিলাম মাসে 40,000 প্রফিট হবে, এখানে তো মাসে 40,000 টাকা লস হয়ে গেছে আমার, সেই টাইমে আপনি ওই কোর্সগুলো জয়েন করেন যখন আপনার কাছে হয়তো আপনার ক্যাপিটালের 75% উড়ে গিয়ে বাকি 25% আছে, সেই বাকি যে 25% সেটা উড়ে যায় হচ্ছে এই সমস্ত ফেক ইনফ্লুয়েন্সারদের কাছে। তাদেরকে দিয়ে দেন আপনারা। আপনারা ট্রেড করে রিস্ক নিয়ে ওই টাকাটাকে প্রফিট করার চেষ্টা করেন না, আপনারা জাস্ট দিয়ে দেন ওই টাকাটা যে হ্যাঁ ভাই আমাদেরকে প্রফিট করা, আসলে তারা কিন্তু করাতে পারবে না, এটা মাথায় রাখবেন।
আপনাদেরকে কেউই প্রফিটেবল করাতে পারবে না যতক্ষণ না আপনারা চাইছেন। টেলিগ্রাম গ্রুপ, এই যে ব্যাপারটা যেখানে কিনা কল পুট দেওয়া হয়, ঠিক আছে, কল দেওয়া হয় যে হ্যাঁ এই শেয়ারটা বাই করুন, ওই শেয়ারটা বাই করুন, সেই শেয়ারটা বাই করুন। টেলিগ্রাম গ্রুপ বলতে মনে পড়লো, আমি নিজে একটা টেলিগ্রাম চ্যানেল খুলেছি যেখানে আপনারা পারলে জয়েন হয়ে যান, অসুবিধা নেই। টেলিগ্রামের লিঙ্ক আমি নিচে ডেসক্রিপশানে দিয়ে দেবো। সেখানে কিন্তু আমি কোনো রকম আপনাদেরকে বাইং এ দিই না, বাইং টিপস দিই না। কারণ দেখুন, আমি নিজে মনে করি যে আমি একজন লার্নার, আমি নিজেকে লার্নার মনে করি। তো আমি যেটা শিখছি ফর এডুকেশনাল পারপাস এবং আপনাদেরকে যেগুলো শেখাচ্ছি এখানে ইউটিউবে, তার রিয়েল লাইফ এক্সাম্পল আমি কিছু ওখানে দিই, ঠিক আছে। তো সেই জন্য ওইখানে আমি আপনাদেরকে কোনো কিছু বাই করতে বলবো না, জোর জবরদস্তি বলবো না যে হ্যাঁ 100টা এটা বাই করুন, 200টা ওটা বাই করুন, 400টা সেটা বাই করুন, এই কল নিন, ওই পুট নিন, এই সেই নিন, এই আমার কোনো ইন্টারেস্ট নেই ওই ব্যাপারে। আপনারা বাই করলে করবেন, না করলে না করবেন, কিন্তু আমি জাস্ট এডুকেশান যেটা আমি আপনাদেরকে শেখাচ্ছি, আমি তো লাইভ চার্ট ইউটিউবে এসে দেখাতে পারবো না। তো সেখানে কিছু কিছু জিনিস আমার দরকার হয় যেটা কিনা আমি টেলিগ্রামে বোঝালে আমার সুবিধা হবে যে দেখুন এখানে এই প্যাটার্ন হয়েছে, এখানে এই ব্রেকআউট অফ স্ট্রাকচার হয়েছে, এখানে এটা হতে পারে। আপনারা আমার সাথে রিলেট করতে পারবেন যে আমি কি ভাবছি, আর আমার ভাবনার সাথে নিজেদেরকে একটা লাইনে আনতে পারবেন। তাতে কি হবে, কিছুদিনের মধ্যে আপনারা আমার মতো চিন্তাধারার মানুষ হয়ে যাবেন। সেই জন্য আমি ওই টেলিগ্রাম গ্রুপটা বা চ্যানেলটা খুলেছি, ওখানে গিয়ে চাইলে আপনারা জয়েন হয়ে যান, ঠিক আছে। তো এই যে টেলিগ্রাম গ্রুপে যেখানে প্রিমিয়াম মেম্বারশিপ এই ওই সেই থাকে অনেক কিছু, তো সেইগুলো যখন আপনারা করবেন তখনও আপনারা বুঝতে পারবেন যে হ্যাঁ সেটা জাস্ট স্ক্যাম, এছাড়া আর কিছু না। আর ফান্ড ম্যানেজ মানে কি, সেটা যেচে বাস নেওয়া, যে ভাই দেখো আমি 10 লাখ টাকা নিয়ে নেমেছিলাম, আমার কাছে আর 2.5 লাখ টাকা পড়ে আছে, তুমি 2.5 লাখ টাকা নিয়ে নাও, তুমি আমার প্রফিট করাও, তুমি তার থেকে 20% কি 30% রাখবে। ওকে, প্রথম প্রথম প্রফিট হলো, তারা পার্সেন্টেজ শেয়ারিং নেবে, কিন্তু তারপরে যখন লস হবে সেইটার কিন্তু পার্সেন্টেজ শেয়ারিং নেবে না, সেটা সম্পূর্ণ আপনার যাবে, ঠিক আছে। তো এই কিছু কিছু জিনিস হয় যে ট্র্যাপে আপনারা পড়েন, ঠিক আছে। এবার আমি একটুখানি ঘুরে আপনাদেরকে জিনিসগুলো বোঝালাম যে কীভাবে কী করেন। এবারে আমি আপনাদেরকে বলি যে কী করলে এইগুলো থেকে বাঁচা যাবে, ঠিক আছে। সেটা হচ্ছে দেখুন, সবার প্রথম এই এত কিছু প্রবলেমের গোড়া হচ্ছে ফোমো, মানুষের ফোমো। ফোমো মানে কি? ফিয়ার, জানি অনেকে জানেন, of missing out, fear of missing out. এই যে প্রবলেমটা, এটার মানে কি, আমরা না বড্ড ছটপট করি, ব্যাপারটা এইটা, আমরা একটু বেশিই ছটপট করি। আমাদের কিছু জিনিস যদি চাই তো আমার সেটা এক্ষুনি চাই, অপেক্ষা করব না, ঠিক আছে। তো এই ফোমো থেকে বেরোনোর আমি আপনাকে কয়েকটা উপায় বলছি। ফার্স্ট হচ্ছে always wait for your set up.
Wait for your set up, your, আপনার। আপনি ধরুন MA based trade করছেন, মুভিং অ্যাভারেজ বেসড, সেখানে আপনি অপেক্ষা করুন সেই সেট আপে যদি ওটা আসে তবে আপনি ট্রেড করবেন, না হলে আমি যদি আপনাকে পাশ থেকে এসে বলি RSI এ এখানে এন্ট্রি হচ্ছে, আপনি হুড়হুড় করে গিয়ে নিয়ে নেবেন, এইটা করবেন না। ফার্স্ট। সেকেন্ড কি, অলওয়েজ অলওয়েজ সব সময় নিজেকে মানে নিজের কোনো কাজে আফসোস করবেন না। আচ্ছা, আফসোস মানে কি? আফসোস মানে হচ্ছে কোনো রকম রিগ্রেট ফিল করা, ঠিক আছে? Don't regret, কখনো রিগ্রেট করবেন না, নেভার, ঠিক আছে? নেক্সট কি? নেক্সট হচ্ছে সবসময় রুলস ফলো করার চেষ্টা করুন, রুলস ফলো, ওকে? কখনো রিভেঞ্জ ট্রেডিং নিতে যাবেন না, কখনো ওভার ট্রেডিং করবেন না, করবেন না, করবেন না, রুলসকে ফলো করবেন, রিগ্রেট করবেন না, সেট আপের অপেক্ষা করবেন। And the last but not the least, কিন্তু এই লিস্টের সবথেকে বড় যে জিনিসটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে রোজ ট্রেড করতে যাবেন না, প্লিজ। এটা আমি আপনাকে হাতে পায়ে পড়ে বলতে পারি যে এই জিনিসটা করতে যাবেন না ভুলেও। এখানেই মানুষের হচ্ছে সবথেকে বড় সমস্যা। যদি বলেন কীরকম সমস্যা, তাহলে আপনাদেরকে বলছি, আপনাদের মধ্যে বেশ কিছুজন এই কনসেপ্টটা জানেন যে জিমে আমরা যে যাই, মানে আমরা যারা জিমে যাই বা যারা যাই না তারাও এটা জানি যে জিমের যারা ট্রেনার হয় তারা বলে ডেলি জিম নয়, ঠিক আছে, উইকে একদিন থাকবে যেটা কিনা রেস্ট ডে। যারা হাই ইন্টেন্সিটি ওয়ার্কআউট করে তাদের জন্য উইকে দুদিন থাকে রেস্ট ডে। ক্লিয়ার? তো এই যে রেস্ট ডে, এটা কেন দেওয়া হয় জানেন? কারণ ডেলি যদি আপনি জিমে যান, ডেলি যদি জিমে গিয়ে আপনি প্রত্যেকটা মাসেলে প্রেসার দেন, তাহলে কিন্তু মাসেল রিল্যাক্স হওয়ার টাইম পায় না, রিল্যাক্স, ঠিক আছে? মাসেল যখন রিল্যাক্স হবে না, মাসেল কিন্তু গেনও হবে না। তো তার মানে কি, জিম যদি আমরা ডেলি করি সেটাতে কিন্তু আমাদের মাসেল গেন বা আমরা যে টাইপ অফ বডি চাইছি, আমাদের শেপ চাইছি, সেটা কিন্তু আমরা পাবো না। সেখানেও আমাদেরকে এ করতে হয়, রেস্ট দিতে হয় বা কিছু কিছু দিন ছাড় দিতে হয়। তো সেখানে আপনারা যদি ডেলি ট্রেড করেন, তাহলে কিন্তু আপনি প্রফিটে থাকবেন না। এটা আমি আপনাকে বলে দিচ্ছি। যারা যারা ডেলি ট্রেড করে তারা খুব কম এমন আছে যারা কিনা প্রফিটেবল হয়, ঠিক আছে? তো রেগুলার ট্রেড করার থেকে ভালো যখন সেট আপ পাবেন, এমন কিছু সেট আপ দেখুন যে সেট আপটা আপনাকে স্যুট করে, সেই সেট আপটা যখন পাবেন তখন করবেন, যখন পাবেন, ওকে? যখন এই সেট আপটা পাবেন তখনই আপনি ট্রেড করবেন। আদারওয়াইজ প্রতিদিন রাশ করে গিয়ে প্রতিদিন আমাকে ট্রেড নিতেই হবে, এই যে ব্যাপারটা, এটা কিন্তু অ্যাডিকশন। এটা কি? অ্যাডিকশন। তো please don't addict to market, তাহলে কিন্তু মার্কেট আপনাকে শেষ করে ফেলবে। মার্কেটের প্রতি আসক্ত হওয়া কিন্তু মদের নেশার থেকেও খুবই খারাপ জিনিস, কারণ এখানে টাকা ইনভলভ আছে, মানি। সো মানি যেখানে ইনভলভ থাকে সেই জায়গার কখনো অ্যাডিকশান নেবেন না, ঠিক আছে? নিজেকে বাঁচিয়ে রাখতে পারবেন না। সো প্লিজ এই রুলসগুলোকে ফলো করুন যে সবসময় সেট আপের জন্য অপেক্ষা করুন, কখনো রিগ্রেট করবেন না যাই হোক না কেন। আমি যেটা আপনাকে বললাম যে যে প্রফিটটা আপনার হাতে ছিলই না, ফালতু আপনি সেটার জন্য ভাবছেন কেন যে আমি এটাকে আরও বেশি করব, আরও বেশি নেব, এই ওই সেই। বা যদি ধরুন কোনো একদিন আপনি বেরিয়ে গেছেন, আপনি 1:2-তে আপনার প্রফিট বুক করে আপনি বেরিয়ে গেছেন, এন্ট্রি এসএল আর এখানে টার্গেট, আপনি বেরিয়ে গেছেন, তারপরে এসে কেন ভাবছেন যে তার উপরে এত দূর গেছে, এটাও আমি পেতে পারতাম? ওটা তো আপনার নয় না, ওটা তো আপনার নয়, ওটা আপনার ভাগেরই নয়। আপনি ভাবছেন কেন? আপনি যেটা পেয়েছেন ওটা অনেক নয় কি? এটা ভাবুন, এরকমভাবে ভাবুন, এরকমভাবে মার্কেটকে দেখুন। এটা একটা খুব বড় সাইকোলজিক্যাল ভিডিও ছিল, ঠিক আছে, সাইকোলজিক্যাল। তো এই সাইকোলজিক্যাল ভিডিওটি যদি মানে আপনারা রিয়েল লাইফে ভালো করে ইমপ্লিমেন্ট করতে পারেন, তবেই কিন্তু একটা স্টেপ আপ হবে নিজেদের সাইকোলজিতে। এই স্টেপ আপটা আপনাদের খুব দরকার, তবে আপনারা আরও একটু অ্যাডভান্স লেভেলে যেতে পারবেন। আর আপনারা যদি এই স্টেপেই আটকে থাকেন তাহলে কিন্তু আপনারা আর অ্যাডভান্সেও যেতে পারবেন না, আর আপনাদের দ্বারা ট্রেডিংটাও হচ্ছে না। কিন্তু আমি চাই আপনারা ট্রেডিং করুন এবং প্রফিটেবল ট্রেডার হন, তার জন্য এই স্টেপটাকে ফলো করুন। চাইলে এই ভিডিওটা আরও একবার দুবার দেখুন, কোনো অসুবিধা নেই। But please step up yourself, grow yourself, grow your psychology. Okay, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। Till then, bye bye.